আমরা মাইশাকে খোঁজার উদ্দেশ্যে বের হলাম। বের হতে আমাদের বাগানের একটা বড় মেহগনি গাছের কাছে যে তাবিয়া দাঁড়াইলো, বলে যে এই গাছটা এত বড় কেন, একে কেটে ফেলো, কেটে আমার জন্য খাট বানিয়ে দাও। বললাম তাই, তোমার খাট লাগবে? তারপরে আমরা খুঁজতেছি, এখানে এই যে লেপে রেখেছে, এখন ধান কাটার সিজন চলতেছে, এখানে ধান টান মাড়াই করবে এই জন্য। তারপরে আমরা মাইশার খোঁজ পেয়েছি, এই যে তাবিয়া ছুটে চলে যাচ্ছে, সে খালের ভিতরে মাছ ধরতেছে। তাবিয়া বলে যে মা ওরা ওখানে কাদামাটি মাখছে কেন? বললাম যে ওখানে ওরা মাছ ধরতেছে, এখন ধানের বীজতলা তৈরি করা হবে এখানে, এই জন্য পানিটাকে শুকায় ফেলা হয়েছে। শুকানোর পরে এখানে মাছ চাষ করা হয়। যখন বর্ষার সিজনে অনেক পানি ছিল, তা ছেলেমেয়েরা ওখানে কাদার ভিতরে মাছ ধরতেছে। তাবিয়া আবার ঘুরে ঘুরে দেখতেছে, সেও বলতেছে আমাকে একটু নামিয়ে দাও, আমি দুইটা মাছ ধরে নিয়ে আসি। একই জমিতে দুইটা চাষ হয়, বর্ষার সময় মাছ চাষ হয় আর শুকনার সময় এখানে ধান চাষ হয়। যেহেতু নিচে জমা খালের জমি, এখানে সবই এরকম।
মাইশাকে ডেকে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, যে দেখি বাসার সামনে কিছু মুরগিরা খুঁটে খুঁটে খাচ্ছে। তখন তাবিয়া তাদেরকে আবার একটু তাড়া দিল। এখানে আমার খালা দুইটা
দুইটা ছাগল বেঁধে রাখছে, তারা পাতা খাচ্ছে। তাবিয়া দিল একটা দৌড়, মাইশা পুকুরে গোসল করতে গেছে। তাবিয়া সেটা দেখা, সে আমাকে বলছে আমাকে একটু গোসল করে দাও, আমি বললাম না। তারপরে এই যে এখানে অনেকগুলো হাঁস ছোটাছুটি করতেছে, এখন খেজুরের সিজন। এই যে আমাদের বাসায় অনেকগুলো এই যে ভাড় ঠাড় বের করে রাখা হয়েছে, অনেকগুলো খেজুর গাছ আছে। তো আমার খালু সেগুলো থেকে খেজুরের রস বানাই আর কি, রস গুড় বানানো হয়। আগের দিন অনেক হতো, এখন অনেক কম হয়। আর এখানে এই যে শীতের দিন মুরগিগুলো রোদ খাচ্ছে, কত মজা ওদের। পাশের বাসায় যে আমার এক মামার বাসা, সেখানে ওনারা অনেকগুলো গরু পালেছে, সেই গরু গোয়ালে সব জোড়া জোড়া করে বেঁধে রাখছে, খাচ্ছে। আর এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা, তারা এই যে ছোটাছুটি করতেছে উঠানে, কত সুন্দর লাগছে দেখতে। ধান ঝাড়া মেশিন দেখে তাবিয়া আমাকে জিজ্ঞাসা করতেছে, মা এটা দিয়ে কি করে? আমি বললাম এটা দিয়ে ধান কাটে, ওই যে মাঠে ধান কাটা দেখে আসলে না, ওটা দিয়ে এটা দিয়ে ঝাড়ে। পাশে আবার দুইটা ছাগল ছানা শুয়েছিল, তারা দুইজনে আদর করে দিচ্ছে। দিয়ে তাদেরকে নিয়ে আমি আবার একটু ঘুরতে বেরলাম। পাশের বাসায় যেতে একটা ছোট ছাগলের ছানা হয়েছে, তারা দুইজন তো তাকে দেখে অনেক খুশি, তারা দুইজন তার পিঠে হাত বুলিয়ে দিচ্ছে, তাদের খুব ভালো লেগেছে। পিছনে আবার একটা চীনে হাঁস বাসার ভিতরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কত সুন্দর আমাদের গ্রামের বাড়িগুলো। এখানে আবার কয়টা গরু বাঁধা আছে, তা মাইশা আবার একটু আদর করতে যাচ্ছে, আগিয়ে যাচ্ছে, গরু দৌড় দিচ্ছে, এই মজা করতেছে। আবার পাশে আবার এই দেখেন গরুর গাড়ি আছে, যেহেতু এখন ধান কাটার সিজন চলতেছে, সবাই গরুর গাড়িতে করে অনেকেই ধান নিয়ে আসে যাদের গরুর গাড়ি আছে। পাশে আমাদের সুপারি বাগান, সেখানে অনেকেই গরু বেঁধে রাখে। তো তারা দুইজনে যে গরুর ভিতর দিয়ে যাচ্ছে আর দেখতেছে। তাবিয়া তো খেজুর গাছ সুপারি গাছ একটা ধরেই ফেলছে। তারা দুইজন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে সুপারি বাগানে। তেও একজন একজন করে, তাবিয়া তো একটা গাছ ধরেছে যে উঠবে সে সুপারি গাছে, সে ছোট মানুষ উঠতে পারে। আর মাইশা তো খেজুর সুপারি গাছ ধরে ঘোরা শুরু করে দিছে। তাদের কি মজা আনন্দ। আবার তাবিয়াও এসে মাইশার সাথে ঘোরা শুরু করেছে খেজুর গাছ ধরে। আসলে আমাদের শৈশবের দিনগুলো অনেক মজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আমরা আরও অনুপ্রাণিত হই এবং নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে দিতে পারি। তো আল্লাহ হাফিজ।